কোন অধিকারে তুমি ঝিল্লির বিয়ে আটকাতে এসেছো?
আপনাদের ইন্টেনশন তো এই মেয়েটাকে ঝেড়ে ফেলা আপনাদের জীবন থেকে, তাই না? এবার থেকে ঝিল্লি আমার সাথেই থাকবে। আমি ঋষিরাজ সিংহ রায় আজ থেকে ঝিল্লির ভালো মন্দের দায়িত্ব নিলাম।
কেন করলেন এটা?
আর কোনো উপায় আমি দেখতে পাইনি, তাই আমি তো তোমাকে ফোন করে বলেছিলাম যে আমি আসছি, তোমাকে নিয়ে যাব, তোমাকে ফিরিয়ে নিয়ে যাবো ওখান থেকে। কেন তুমি আমার কথা শুনলে না? কেন অপেক্ষা করলে না? কেন তোমার নিজের উপর হওয়া অন্যায়গুলো তুমি মেনে নিচ্ছিলে বলো?
আমার হয়ে এই ডিসিশনটা নেওয়ার আপনি কি?
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।